নমস্কার, Rannabati by Jayashree চ্যানেলে সবাইকে welcome. আজকের রেসিপি হলো ঠান্ডা ঠান্ডা মটকা কুলফি। এর জন্য পাঁচশো gram full fat liquid milk নিয়ে নিয়েছি, সেটি ফুটিয়ে প্রায় আড়াইশো থেকে তিনশো গ্রাম করে নিয়েছি। এরপর তাতে দিয়েছি হাফ কাপ চিনি। এবার দু থেকে তিন মিনিট নেড়ে গুঁড়ো দুধ দিয়েছি তিন থেকে চার চামচ। তারপর দিয়েছি কাস্টার্ড পাউডার দু চামচ মতো। এবার গুঁড়ো দুধ ও কাস্টার্ড পাউডার ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন তার মধ্যে কোনো দলা পাকিয়ে না থাকে, সেদিকেও নজর রাখতে হবে। এরপর দিয়েছি গুঁড়ো এলাচ এবং কিছু কুচনো ড্রাই ফ্রুটস, যেমন আমন্ড বাদাম, কাজু বাদাম ও কিশমিশ। এগুলি দুধের সাথে মিশিয়ে গ্যাস অফ করে ঠান্ডা হতে দেব। এবার কিছু চা বা কফির কাপ নিয়ে নিয়েছি। এবার এই কাপগুলির মধ্যে যে দুধের মিশ্রণটি তৈরি করে রেখেছি সেটি একটি হাতার সাহায্যে ধীরে ধীরে ঢেলে দিয়েছি। এই কুলফিটি রেডি হয়ে গেলে একবার খেলেই মনে হবে কিন্তু পুরো দোকানের কেনা কুলফি। গ্রীষ্মকালে দুপুরবেলা ঘন্টা বাজিয়ে যে মটকা কুলফিওয়ালা কাকুরা আসতো, তাদের কাছে যে কুলফিগুলো আমরা খেতাম, পুরো সেম টু সেম ওই কুলফি কিন্তু আজকে তৈরি করছি। তো কথা বলতে বলতে দেখুন আমার সবগুলি কাপে ঢালা হয়ে গেল। এবার একটি ফয়েল পেপারের সাহায্যে একে একে কাপগুলির মুখগুলো এমনি করে আটকে দেব। মুখগুলি ভালো করে আটকানো হয়ে গেলে একটি ছুরির সাহায্যে মিডল পোর্শন করে চিড়ে দিয়ে একটি করে আইসক্রিমের কাঠি ভরে দিয়েছি। এবার এটি সেট হওয়ার জন্য ফ্রিজে রেখেছি পাঁচ থেকে ছ ঘন্টা। পাঁচ থেকে ছ ঘন্টা পর ঠান্ডা ঠান্ডা মটকা কুলফি কাপ থেকে বের করে সবাইকে খাইয়ে একবারে তাক লাগিয়ে দিয়েছি। সবাই তো অবাক, এটা আদৌ বানানো নাকি কেনা। অমনি আমিও বললাম, সে যাই বলো, একটির বেশি কেউ পাবে না, সে যতই করো বায়না। তাহলে আজকের মতো এইটুকুই। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye.
Photo নাও দুটো এই সময়।